17 রানে ৫ উইকেট পড়ে যাওয়ার পর সেই ম্যাচটা প্রায় জিতে ফেলেছিল পাকিস্তান। সেখান থেকে শেষ পর্যন্ত বাংলাদেশ জিতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সান্ত্বনা। তবে এই ব্যাটিং দেখে বোধহয় সান্ত্বনা পাবার মতো তেমন কিছু আছে কি না আদৌ, অনেকেই সেটা সন্দেহ পোষণ করতেই পারেন।
কারণ বিসিবি থেকে আসলে কিছুটা দিক নির্দেশনা দেখে দেওয়া হচ্ছে। হচ্ছে আসলে ভয়াবহ বিমান দুর্ঘটনায় অনাকাঙ্ক্ষিতভাবে আসলে বাংলাদেশের শিক্ষার্থীদের অনেকের প্রাণ গেছে এবং অনেকে অসুস্থ হয়ে আহত হয়ে হসপিটালে রয়েছেন। তো সেক্ষেত্রে আসলে বিসিবি থেকে বিসিবি
এবং সাকিব সাকিব চিৎকার, নিঃসন্দেহে এটা মানে ভক্তরা চাইতেই পারে যে সাকিবকে নিয়ে তাদের যে প্রত্যাশা, এবং তারা কিন্তু বারবার সেটাই বলছিলেন যে সাকিবকে আমরা চাই, সাকিব থাকলে এই ম্যাচটা আরও আগেই জেতা যেত। এরকম চিল চিৎকার কিন্তু শুনতে পাচ্ছি হরহামেশা। এবং আরও একটি জটলা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু একই অবস্থা, বাংলাদেশ বাংলাদেশ।